শুভ সকাল বন্ধুরা, এখন অনেকটাই সকাল, ওই সাড়ে চারটে মতো। তো কাকিদের এই মাছটা আমাদের পুকুরে পালিয়েছিল, তাই সব্বার আগে কাকিদেরকে এই মাছটা দিয়ে দিলাম। এখন আমাদের পুকুরে বাবা মা দুজনে মিলে মাছ ধরছে। তো আবার যাবে সাড়ে ছটার পরে বাবা মা কাজে, তো যতটা পারে এখন ধরে নিচ্ছে, তারপরে আবার আরও সবাই নামবে মাছ ধরার জন্য।
রূপচাঁদ হয়েছে বাবা একটা।
হুম,
বাজে অবস্থা।
কালো
আজকে তো আমি আর দিচ্ছি এসে বসছি মা।
ঘাটে রে। হ্যাঁ কখন
সারা রাত রে প্রিয়াঙ্কা দি, এত মশা। হ্যাঁ গো মা, সে যে কি করবো, সে একটা কাঁটা বাইরে নিন, সেই তোমার বাক্স খুলে আবার কাঁটা বার করলো, সে কাঁটা ছোট, তিনজনে খালি টানাটানি হচ্ছে। কি করে জানবো?
লাভবি?
ও দাদু ডিউটি যাবে না? ডিউটি যাবে না?
খলসে মাছ সত্যি, আর কই মাছ তার ভাইরা ভাই।
দাদা আবার বলে কই একটা মাছ মাছ
গায়ে মাংস নেই, মাছ নি না। ওই যে পুকুরের মাঝখানে গর্ত করা হয়েছিল, সেইখানেই বারবার জল এসে জমছে, আর বাবা একবার করে মেশিন চালিয়ে সেই জলগুলোকে তুলছে। কি এগুলো মৃগেল মাছ, আর এখানে তেলাপিয়া। এই ওই মাছগুলো এরকম বড় বড় কেন রে, ডিম আছে?
ভালোই মাছ হয়েছে। আবার বলে এই মাছ,
জাল দিয়ে সব ধরে নেয়, আর দুবার দুবার জাল দিয়ে ধরে নেয়।
ভালোই মাছ হয়েছে। আবার বলে এই মাছ, দাদু ভালোই তো মাছ।
সব গাছ এইদিকে দিতে হবে, দিকে দিতে বলছে।
সে
ওই ওইটা আমাদের খাবার জন্য দেবো তো ওই ধারে।
দাদা এই জন্য প্রিয়াঙ্কা দি বলছে এই ধারে এত বড় বড় কেন?
আর আমাদের
পেটে ডিম আছে।
এভাবে দেওয়া হবে, খাবেই।
হুম,
এইসব থেকে।
কাঁটাতে আজকে আমাদের মাছ নিয়ে যাওয়া হয়েছিল শুধু কই মাছ। কত কেজি হয়েছিল ঠিক আমার মনে পড়ছে না। তো সেখানে বিক্রি হয়েছিল নশো কত টাকার কই মাছ। দাম কম ছিল ছোট ছোট মাছ, আর সেই মাছ বিক্রি করে এখানে একটা তিন কেজি ওজনের বেশি কাতলা মাছ নিয়ে এসেছে।
দিকে তাকা, ভালো করে চাগাও,
ভারী রে
যা ধড়াস করে পড়ে গেছে।
তোলো ল্যাজ ধরে চাগাও,
নরম মাটি আছে এ হবে না, শুকনো মাটি হলে পাকা ধরে নিত, ওই ধুলো ধরে না।
চাগাও চাগাও
শুকনো মাটি হলে ধুলো ধরে না বেশি।
বাবা, বড় কাতলা মাছ ধরেছে ঈশান।
চাগাও
ল্যাসটা ধরে চাকো, ল্যাস ধরে চাকি থাকো। হ্যাঁ চাকাও চাকাও,
চাগাও, এদিকে তাকাও।
এ ওরম করলে মাছ নষ্ট হয়ে
চলাই নিয়ে চলাই নিয়ে চলাই,
ওরকম হ্যাঁ, ওই দু দুদিকে ধর, ওই ওইটাই ধর, ল্যাজ ধরতে হবে। হ্যাঁ এইবার ঠিক আছে, হ্যাঁ এইবার ঠিক আছে, ধর।
হুম
এদিকে দেখো।
না হাতে
স্লিপ খেয়ে চলে যাচ্ছে।
ও আটটি এই তো এই
জল গো।
বাবা মাছ চাইয়ে জল তেষ্টা পেয়ে গেছে।
না না জল হাত ধরে
ও
ইস,
তুই বজ্জাত নাই মাসি গায়ে জল।
আমি আসছি, আমি আমি
হুম, বস এখানে, বস, বসে দেখ। না না, আজ ছাড়াতে পারবি না।
আমি পারবো, আমি পারি, আমি ছোটবেলা ছাড়িয়েছি।
তুই পারবি না, তুই পারবি না।
দাও না, দাও না,
এই দেখ বড় বাবু, দেবো দাঁড়া দেবো।
এই দেখ পিছন দিকে ধরে আর এই এই খুনকি না তাড়াতাড়ি হয়।
আমায় দাও, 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 আমায় দাও।
বাবা রে, জব করে যাচ্ছে দেখ।
ও চাকুটা দিয়ে দাও হাতে,
আচ্ছা একবার দাও, একবার ওর কাছে দে, তা পরে দেখি, আবার পরে করবি কিন্তু।
হুম, ভালো হচ্ছে না।
করে দিই, করে দিই, তারপর দেখি।
হ্যাঁ ঈশান উল্টে যাচ্ছে আঁশ ছাড়িয়ে।
হ্যাঁ ভালো। ও হ্যাঁ, ও ও সবটাই ছাড়িয়ে দিক না, হাতা ধরে তাই, হাতা ধরে তাই, হাতা ধরে যায়,
দাঁড়াও, ছুঁড়ে দিয়ে ফেলাও।
হ্যাঁ ছুঁড়ি দিয়ে ভালো হবে।
কেটে যাবে।
দাঁড়াও,
হাতি ধরে যায়,
পারো না, ভালো হয়।
হাতি ধরে যায়।
এটা ক কেজি বলেছে?
তিন কেজি।
তিন কেজি, তিন কেজি দুশো। হ্যাঁ চলে যাচ্ছিস? একটু পরে যাবি। হুম, ইয়ে বাবা,
প্লাস্টিক ফুটো করে দিয়েছে।
পেছন দিক দিয়ে ঘুরে, এখানে কাদা। এখন আমার বোন এসেছিল, ওকে কটা মাছ দিলাম, ও এখন বাড়ি চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। কষ্ট হচ্ছে? হুম, যা, হ্যাঁ যা।
ওইটা সুন্দর করে কাটিয়ে দাও, ওটাকে কাটিয়ে দাও, জলটা কাটিয়ে দাও, ওটা কাটিয়ে দাও।
হয়ে যায় বলে পুকুর।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 সামনে, আর সামনে।
ওই জলটা অনেক নড়ছে, বড় জলে।
ওই
যত বলে দাও, কানি দেখতেও পারবে না, ধরতেও পারবে না।
চলে। হ্যাঁ, ওই আশীর্বাদটা আগে করো, পড়াশোনা যেন ভালো করে করে। পড়ার নাম শুনলেই কান্না।
এ আমার ঈশান ভাই, ঈশান ভাই।
এখন বয়স হচ্ছে, ক্যারি কমে যাচ্ছে।
হুম, খেলি। হ্যাঁ, মালাই মাকে সব একটা করে মালাই দিয়ে।
নামো না, কাদা ঘাটবে, ঘাটো না।
ও এই ঈশান, উঠতে পারবি? লাভ দিতে লাভা। এই ঈশান, ওইদিকে যাসনি, ওইদিকে যাসনি ঈশান, অনেক ফাঁক।
না আশা করেছি যে আশা করে তার লাভিয়ে দেবো। কেন বলতে আবার আর বছর তো পুকুর ছাঁটা হবে।
আবার পাঁচ বছর পর।
এই যে সবে একদম পড়ে তুই শুয়ে পড়,
তুই কি করছিস এখানটা ধরে? বাড়ি থেকে বেল্ট আনো দুটো। এই ওই ওর ওখানে লাগিয়ে দে, ওইখানটা লাগা না, ওইখানটা লাগা।
ও দীপ্তি আর পা উঠছে না। এই সান ওখানে অনেক গর্ত। লাভ সবাই লেবেছে। এই এই সাইডে ঠ্যাং হাত পা ধর দেখি, ছুড়ে দে দি। হ্যাঁ কোমর পর্যন্ত করে ঢুকে গেলে সব।
আর বৌদি দেখ শুধু ভিডিও তুলছে।
তাই এইগুলো তুলে রাখি, পরে দেখাতে হবে না
হ্যাঁ
ওদের যে তোরা কিরম পাকে মাছ ধরলি।
মা দেবো
তুই লেবে পড় না, তারপর নয় বকবে তো কি হয়েছে।
না, কে ধরবে?
তো দি তো দিদিও তো লেবেছে,
কে ধরবে?
কি ধরবে?
না ওখানে লাভ বুঝে কে ধরবে?
একলাই লেবে যাবে ওখান দিয়ে। আউলের ঠ্যাং ধরে ছুঁড়ে ফেলে দিতে হবে,
এ নো ওইখানটায় একবার ডুব মারতো, এ নো ডুব মার।
জোর করে লাভিয়ে দিয়েছে।
হ্যাঁ আরে একটু লাভ হোক না।
দাঁড়াও কি করে দেখবো, ওই কাদাতে নেবে। এই দেখ ওইখানটায় যা, কোথায় গেল ঠিকটা রে?
গায়ে চুলকুনি হবে।
দীপ্তি পালিয়ে আয়।
এ টেপি, এই দে এইখানটায় ধর, এ টেপি, এই ঢিলটা যেখানে যাচ্ছে দেখ, হ্যাঁ ওই জলটা যায়
হ্যাঁ তুইও লে বড় ওখানে।
না রে, গাড্ডায় ঢুকে যাবি, ও আউলের কথা শুনিস না।
না গো, ওইখানটা মাছ আছে, ওইখানটা কাঁটা আছে, আমি তো কাঁটা ধারে ফেলেছি।
ওখানে কাটা নেই, ওখানে কাটা নেই।
তুমি দেখো ওইখানটায় নড়বেই নড়বে।
ওই দেখ, আচ্ছা ওটাই না রে।
পাঁটি হলে অসুবিধা নেই, বাচ্চার দামও নিয়ে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ওইখানটায় ওইখানটায় ওই পাশে।
আর গামছা নিয়ে আসতেছি, চল। শুধু পাঁক, ওরা পাঁক মেঘে পুরো ভর্তি।
এই ও পিঙ্কি
এখন ওদের ছাল ছাড়াতে নিয়ে যাচ্ছি পুকুরে। পুকুর কিন্তু অনেক গর্ত, অনেক জল, কেউ লাভবি না। তিনজনে দেখ এদিকে, তারা ছবি তুলে রাখি, তারা কাছে যাই।
চটি ম্যান।
এই সব লাভবি না কেউ, ওপরে বস, একটা একটা করে সব হোক, অনেক গর্ত পুকুর।
আমি আগে আমি বাড়ি
এনু দাঁড়া, আগে আমি ধুয়ে নি, না তো আমি না ধুয়ে তোদের গা।
হ্যাঁ পিসি আগে ধুয়ে নিক, দাঁড়া।
আমি চটিকে ধুই।
এই দেইসান, এই দীপ্তি এদিকে দেখ, দীপ্তি
আর চটি ও ভাই তেজপাতা।
ঈশান লাভিস না, লাভিস না,
হ্যাঁ মা,
ওখানে দাঁড়া চুপ করে,
এনে এখানে বস দেখি, এনে গলা ডোবা, গলা ডোবা। আচ্ছা আচ্ছা,
জামা খুলে দে।
এ নো কানে জল ঢুকে যাবে না। দেখ গেঞ্জি খুলে ননো ঠিক হয়ে দাঁড়াও।
অনেক জল বাবা।
এরকম গেঞ্জিটা ধুয়ে নে।
হুম, ও গেঞ্জি শার্ট পরতে হবে, শার্ট পরে নিতে হবে।
কি রে? এটা কি? এটা
ননু
এই কানে জল ঢুকবে।
এটা কি রে?
নো
দাঁড়া তো একবার।
দড়িতে বাঁধবে তো।
দাদু আর আমি এখন ভ্যানে দেখো এক ভ্যান জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখন যাব আমরা কলে জল আনতে, খাবার জল সাথে সমস্ত কিছু ব্যবহারের জল। এখন আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন খাবার পালা। তো চলো আজকে কি কি হয়েছে দেখিয়ে দিই। মাছটা যেহেতু অনেক বড় তো অনেক পিস হয়েছিল, তো কিছুটা আজকে রান্না হলো, যে কজন জন সেই কজন পিস। তো এখানে একটু আমি কথা গুলিয়ে ফেলেছি। তো সেই মাছের ঝোল হয়েছিল, এখানে এক বাটি মাছ ভাজা ছিল আর এক পিস আছে। আর হয়েছিল লাউ শাক না কুমড়ো শাক ডাঁটার চচ্চড়ি, ওটা আমি খাইনি। আর এখানে হচ্ছিল বাঁধাকপির চচ্চড়ি মাছের তেল দিয়ে। আর বিকালবেলা এনেছিল আজকে সোনার ফসল। তো এখানে আছে আমাদের গরিবদের কাছে মহামূল্যবান জিনিস, গরিবদের কেন সবার কাছেই।
ভাই আর ও দুজনে ভ্যানে তুলে দিল, দিয়ে আবার ভ্যান রাস্তায় তুলে দিল, আমি ফের ফের নিয়ে এলো।
মুখ বাজায়নি,
আর শুভেন্দু আর ওই প্রিয়াঙ্কা দুজনে ভ্যান থেকে লাভিয়ে নিয়ে গেছে।
তুমি তো বন্ধ করলে, ও তো চোখ ঘষছিলে।
ধর ও হাত দিয়ে চোখে আমি কি করবো?
আমি দেখলুম
ভালো মাছ আছে।
ও দুপুরবেলা খাইনি ওই মাছ বলে, বলছে ডিম ভেজে দাও খাবো, আমি মাছ খাবো।
এখন সন্ধ্যাবেলা আমরা দুজনে গেছিলাম ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। ছেলেটার কি হয়েছে কে জানে, একদম কিছু খেতে চাইছে না, একটু মনে হয় পেটটা ফাঁপছিল তার জন্য। তো ডাক্তার দেখিয়ে এখন বাড়ি যাচ্ছে। আর এই রাস্তাটা দেখো পুরো অন্ধকার, আর দুদিকে কত বড় বড় গাছপালা, বাঁশ গাছে ভর্তি। আর এটা হলো আমাদের এখানের প্রাইমারি স্কুল। সন্ধ্যাবেলায় দাদু এনেছে আমার ছেলের জন্য, দাদু বলতে আমার ছেলের দাদু। তো বাবা গিয়েছিল বারুইপুরে, সেখান থেকে আমার ছেলের জন্য এনেছে ব্যাট বল। তো আমার ছেলে খুব খুশি।